আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব। দুনিয়ার কারো কাছে না, আপনার মতো 99 পদের মালিকের কাছে, আপনার মতো আল্লাহর কাছে, আপনার মতো আল্লাহর কাছে, আপনার মতো ইলার কাছে, আপনার মতো রব্বুস সামাওয়াতি ওয়াল আরদের কাছে। কোথায় বসে হাত তুলছি এটাও জানেন, এই আয়োজন কাদের এটাও জানেন, কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও জানেন। আয় আল্লাহ, কাদেরকে নিয়ে হাত তুললাম, কাদেরকে নিয়ে হাত তুললাম, কাদেরকে নিয়ে হাত তুললাম, কোন সময় তুললাম এটাও জানেন। আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা পাওয়ার জন্য হাত তুলা বসে আছি। কাদেরকে নিয়ে হাত তুলছি মালিক? দাড়ি সাদাও আছে, কাঁচাও আছে, দাড়ি সাদাও আছে, কালাও আছে, পাকাও আছে, কাঁচাও আছে, যুবকও আছে, বৃদ্ধ আছে, অন্তরালে মা বোনরাও আছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, তোলাবাও আছে, ওলামাও আছে। আয় আল্লাহ, সমাজপতিরাও আছে, সমাজের কর্ণধাররাও আছে, দুনিয়ার লাইনে যাদেরকে বড় করছেন তারাও আছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকে বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়া এত দিছেন আর দিতেছেন, তারপরে তো চাওয়ার সুযোগই থাকে না, প্রয়োজনই মনে করি না, তারপরও চাবো। আর এটাও মন বলে যে চাওয়া ছাড়া এত দিতে পারে, দুই চারটা চাইলে খালি ফেরত দিবে, এটা হইতে পারে না, হইতে পারে না, হইতে পারে না। যে তাও ওনার কাছে, যিনি করিম, যিনি হান্নান, যিনি মান্নান, যিনি জাওয়াদ, যিনি কারিম, তার কাছে চাবো আর দিবে না। বেশি চাবো না মালিক, এতটুক তো অবশ্যই চাবো, আজকের আয়োজন যেন কামিয়ে, আজকের আয়োজন যেন কবুল হয়, আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়, আল্লাহ শ্রোতা কবুল হয়, বক্তা কবুল হয়, এই এলাকার বাচ্চা বাচ্চা কবুল হয়, নারী পুরুষ কবুল হয়, যুবক বৃদ্ধ কবুল হয়, পুরা থানার মানুষ আজকে কবুল হয়। সবার কবুলিয়াত চাবো, এর সুবাদে জেলার কবুলিয়াত চাবো, এর সুবাদে বিভাগের কবুলিয়াত চাবো, এর সুবাদে পুরা দেশের কবুলিয়াত চাবো, এর সুবাদে সারা দুনিয়ার মুসলমানের কবুলিয়াত চাবো। কেননা কবুল হওয়া ছাড়া নাকি কিছু হয় না। হায় আল্লাহ, বসন্ত না আসলে নাকি বসন্তের ফুল ফোটে না।
কবুলিয়াত যদি না হইতো তাহলে আবু বকর কোনোদিন সিদ্দিক হইতো না, ওমর কোনোদিন ফারুক হইতো না, ওসমান কোনোদিন দিন নুরাইন হইতো না, আলী কোনোদিন মুর্তাজা হইতো না, 1.25 লক্ষ কোনোদিন কুল্লুন ওয়াদ আল্লাহুল হোসনা হইতো না, রাদিয়াল্লাহু তাআলা আনহুম হইতো না, উলাইকা হুমুর রাশিদুন হইতো না। বিদায় আমরা কবুলিয়াত চাবো আজকে। আল্লাহ কবুলিয়াত ছাড়া খালি হাতে আমাদেরকে উঠায় দিয়েন না। খালি হাতে আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা পাওয়ার জন্য হাত উঠায় দিছি। আল্লাহ সাথে সাথে আমাদের অতীতের গুনাহগুলা মাফ করা দেন, আমাদেরকে উম্মত বানায় দেন। আজকে উম্মত না হওয়ার কারণে আয় আল্লাহ, আয় আল্লাহ, কোনো অভিযোগ ছিল না। যদি আপনি আমাদেরকে মারতেন, আপনি আমাদেরকে পেটাইতেন, আপনি আমাদেরকে শাস্তি দিতেন, তাহলে কোনো অভিযোগ ছিল না। কিন্তু মালিক, আপনি বিজাতিদের হাতে আমাদেরকে কেন নির্যাতিত করতেছেন, কেন নিষ্পেষিত করতেছেন, কেন আমাদেরকে মার খাওয়াইতেছেন? কোরআনের ওই কথা কি সত্য হয়ে গেল? লা তুশমিত বিহাল আদা, আর দুশ্মন দ্বারা মার খাওয়ায়েন না। আপনি পিটান পিটান, মারেন মারেন, কাটেন কাটেন, শাস্তি দেন দেন, আর বিজাতির হাতে আমাদেরকে মার খাওয়ায়েন না। আমরা তওবা করলাম মালিক, তওবা করলাম। আল্লাহ, এরা যখন যাকে মনে চায় খেলতে থাকে তাকে নিয়ে। আল্লাহ, যখন যাকে মনে চায় তাকে নিয়েই খেলতে থাকে। আল্লাহ আমাদেরকে রক্ষা করেন আপনি, সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন। আল্লাহ আমাদের পিছের গুনাহ খাতাকে মাফ করা দেন, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটা দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা মুস্তামেররা নসিব করেন, জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন, হার্টের রোগ থেকে, কিডনির রোগ থেকে, লিভারের রোগ থেকে, ব্রেন স্ট্রোকের রোগ থেকে, ডায়াবেটিসের রোগ থেকে, ক্যান্সারের রোগ থেকে। আল্লাহ কেউ আক্রান্ত থাকলে তাকে শেফায়ে কামেলা আজেলা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ এই মাহফিলের সাথে যারা সংযুক্ত, শুধু মাহফিলের সাথে নয় আল্লাহ, আয়োজক হিসাবে না, শ্রোতা হিসাবে, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে, শুধু ইউনিয়ন না, এই থানা, শুধু থানা না, এই জেলা, শুধু জেলা না, এই বিভাগ, শুধু বিভাগ না, এই লাল সবুজের পরিধির নিচে যারা শায়িত আছে, যার্রা বরাবর ইমান নিয়ে সবাইকে মাফ করা দেন, মাফ করা দেন, মাফ করা দেন, মাফ করা দেন। বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা দেন, বিশেষ করে আমাদের আপনজনদেরকে মাফ করা দেন। আল্লাহ যার মা বাবা আছে তাকে মা বাবার কদর করার তৌফিক নসিব করেন। যাদের মা আছে বা বাবা আছে, যাদের দুজনই আছে, হায় আল্লাহ সন্তানদেরকে মা বাবার কদর করার তৌফিক দান করেন, মা বাবার পাও টিপার তৌফিক দান করেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, আল্লাহ, অনেকের দিলে অনেক আশা আছে, হায় আল্লাহ সবাই সমস্ত আশাগুলাকে আল্লাহ জায়েজ আশাগুলাকে আপনি পুরা করা দেন। হায় আল্লাহ, আমাদের অনেক ভাই দোয়া চাইছেন, বিশেষ করে আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব উনি দোয়া চাইছেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, ওনার মনোবাঞ্ছনাকে আপনি পুরা করা দেন, ওনার মনোবাঞ্ছনাকে আপনি পুরা করা দেন, ওনার মনোবাঞ্ছনাকে আপনি পুরা করা দেন। আল্লাহ সত্যই যদি মানুষের খেদমতের জন্য হয় তাহলে কালকের জায়গায় আজকেই পুরা করা দেন, কালকের জায়গায় আজকেই পুরা করা দেন, আর কালকের জায়গায় আজকেই পুরা করা দেন। আরো অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে নাই, সবার হক জায়েজ তামান্নাকে পুরা করা দেন। আল্লাহ যার সন্তান নাই আল্লাহ তার কোল সন্তান দ্বারা পড়া দেন। আল্লাহ যাদের শুধু মেয়ে আছে ছেলে চায়, হায় আল্লাহ এদের কোলকে ছেলে দিয়া ভরা দেন। যাদের শুধু ছেলে আছে মেয়ে নাই মেয়ে চায়, হ্যাঁ এদের কোলকেও মেয়ে দিয়া ভরা দেন। হায় আল্লাহ, আল্লাহ যারা সন্তান নিয়ে পেরেশান মা বাবার বাধ্য বানায় দেন, মেয়ে নিয়ে পেরেশান সঠিক পাত্রের বন্দোবস্ত করা দেন। হায় আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, সর্বশেষ আমরা নবী দেখি নাই, সাহাবি দেখি নাই, তাবেই দেখি নাই, তাবে তাবেই দেখি নাই, কোন সোনালী যুগের মানুষগুলাকেই দেখি নাই। আমরা শুধু ফেতনা আর ফেতনা দেখতেছি। হায় আল্লাহ, হায় আল্লাহ, আবাবিল আর কতদিন এইভাবে উঠতে থাকবে? মশা আর কতদিন আমাদের চতুর্দিকে ঘুরতে থাকবে? চিৎকারের ফেরেশতা আর কতদিন ঘুমাইতে থাকবে? বাতাসের ফেরেশতা আর কতদিন বসে থাকবে? হায় আল্লাহ, জিবরিল আলাইহিস সালাম আর কতদিন ডানা মেলে আকাশে উঠতে থাকবে? হায় আল্লাহ, হায় আল্লাহ, আপনি ফিলিস্তিনের পক্ষে যেই কোনো একটাকে ব্যবহার করেন না।
আমাদের ইমানকে বাড়ায় দেন, আমাদের ইমানকে বাড়ায় দেন। আমরা দুর্বল ইমান, টোকা দিলে না পড়া যায়, কচু পাতার পানি যেরকম পড়া যায়, আমাদের ইমান এরকম শেষ না হয়ে যায়। আল্লাহ আমাদেরকে দেখায় দেন, কুদরত দেখায় দেন, একটাকে কাজে লাগায় দেন মালিক, একটাকে কাজে লাগায় দেন, একটাকে কাজে লাগায় দেন, একটাকে কাজে লাগায় দেন। আল্লাহ, আর বাচ্চাদের চিৎকার শোনা যায় না, আর মা বোনদের আর্তনাদ শোনা যায় না, আর রক্ত ঝরতে দেখা যায় না। আপনি ফিলিস্তিনবাসীকে কুদরত দ্বারা সাহায্য করেন। আল্লাহ আমাদের দেশকেও আপনি হেফাজত করেন, আমাদের দেশকেও হেফাজত করেন। আল্লাহ আমাদের দেশে হানাহানি চাই না, কাটাকাটি চাই না, মারামারি চাই না। আপনি আমাদের দেশটাকে হেফাজত করেন। আল্লাহ, এত সুন্দর দেশ কোথায় আছে বলেন? এত মসজিদ কোন দেশে, এত মাদ্রাসা কোন দেশে, এত আলেম ওলামা কোন দেশে, এত কোরআনী মাহফিল কোন দেশে? আপনার নাম শুনলে পাগলের মতো ছুটে চলে আসে, এরকম পরিবেশ তো দুনিয়ার কোথাও দেখলাম না মালিক। ওই দেশটাকে আপনি হেফাজত করেন, ওই দেশটাকে আপনি হেফাজত করেন, আসমানি জমিনি বালার থেকে হেফাজত করেন, সমস্ত বিপর্যয়ের থেকে হেফাজত করেন, সমস্ত বিপর্যয়ের থেকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের চোখ দেশের দিকে কেউ তাকাইলে চোখ উঠায় ফেলেন, হাত বাড়লে আল্লাহ টুকরা টুকরা করে দেন, পাও বাড়লে আপনি ভাঙা দেন। আমাদের দেশটাকে হেফাজত করেন। আমরা ভাই ভাই হয়ে থাকতে চাই আল্লাহ, আমরা অরাজকতা দেশে চাই না, অশান্তি চাই না। আল্লাহ আপনি আমাদের দেশটাকে হেফাজত করেন, এই লাল সবুজের পরিধিটাকে হেফাজত করেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।